তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা কেন প্যারালাইসিসের হয়ে যায় বা কী সমস্যার কারণে মুরগির বাচ্চাগুলো প্যারালাইসিস হয়ে যায় তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কি বিশেষ কিছু কারণ আছে, তো ভিডিওটি ধৈর্য করে ধরে দেখবেন, কারণ খামারিদের, নতুন খামারি যারা তাদের বেশিরভাগ এই জিনিসটা হয়ে থাকে। প্যারালাইসিসের কারণে কিন্তু মুরগির ওয়েট আসে না, পরে দেখা গেছে মুরগি মারা যায়, আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে, অনেক বড় লস আসতে পারে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। তো প্রথমে যে কারণটি আমি বলবো তা হচ্ছে কি, আপনারা যখন বোর্ডিংয়ের ভিতরে ভুসি দেবেন পেপারের আগে, প্রথম 3 দিন তো পেপারে খাবে, তো পেপারের আগে যে ভুসিগুলো দিবেন এগুলোকে ভালোভাবে সমান করবেন এবং কি ভুসি বেশি করে দিবেন। কিপটামি করে ভুসি অল্প একটু দিয়ে দেখা গেছে ভুসিগুলোকে আপনারা সমানও করেন না, এরপরে দেখা গেছে যে পেপার বসাই দেন, তখন পেপারটা দাঁত দেখা দেওয়া থাকে, তখন দেখা গেছে যে বা উঁচা নিচে থাকে, তখন দেখা গেছে যে মুরগির বাচ্চাগুলো প্যারালাইসিসের হয়ে থাকে, পায়ে সমস্যা হয়ে যায়। আর সবচেয়ে যে মেইন কারণটা তা হচ্ছে গিয়ে আমরা সাধারণত 3 দিনের পরে আমরা অনেকের সাদা পানি খাওয়াই, অনেকে অন্য ওষুধ খাওয়াই বা অনেকে ক্যালসিয়াম খাওয়াই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বেশিরভাগ ভুল যে জিনিসটা হয় তা হচ্ছে কি আমরা ক্যালসিয়াম খাওয়াই কিন্তু BNB2 খাওয়াই না। কারণ আমরা বলি কি থ্যালাসে বা কারণ আমরা বলি যে মুরগি প্যারালাইসিসের হলে এরপরে না ওষুধ খাওয়াবো, এর আগে কি খাওয়ানোর কোনো প্রয়োজন আছে কি না। তো মুরগি অসুস্থ হওয়ার আগেই কিন্তু প্যারালাইসিসের ওষুধ খাওয়াতে হয়, কারণ আপনার এই মুরগিগুলো প্যারালাইসিস এখন হবে না, পরে দেখা দিবে, তখন আর খাওয়াই কোনো লাভ নাই। তো আপনি এখনই খাওয়াতে হবে। তো আপনি যে কাজটি করবেন, আপনি 3 দিনের পর থেকে হচ্ছে গিয়ে আপনি থাইবেন বা বাইটেল বি বা BNB2 যে কোনো একটা থাইবেনের ওষুধ ইউজ করবেন। হ্যাঁ, 3-4টা নাম বলছি, যে কোনো একটা যে কোম্পানিরটাই পান, সবগুলো একই কোম্পানির, তার সাথে আপনারা ক্যালসিয়াম দুটোটা মিক্স করে প্রতি লিটারে 1 মিলি করে আপনারা ওষুধ খাওয়াবেন, তাহলে আর মুরগির এই প্যারালাইসিসের সমস্যাটা দেখা দিবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই ওষুধটা খাওয়াবেন তাহলে আপনাদের লাগবে না। আর আশা করি বুঝতে পারছেন কেন থ্যালাসেমিয়া রোগে সমস্যা হয় বা হচ্ছে গিয়ে আপনার ইয়েতে হয়, প্যারালাইসিসের হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ করে আপনাদেরকে শেখানোর জন্য। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।